এই যে বন্ধুরা, ছেলে স্কুল নিয়ে যাবে, তো রুটি করব বলছিলাম, তো রোল খাবে বলছে, তো কি করব দেখো বন্ধুরা, একটা রেসিপি তৈরি করে ফেলছি চট করে। এই যে লঙ্কা কুচি দিয়ে দিব, আলু গ্রেট করা, ডিম দেব আর ময়দা। ডিম ফাটিয়ে নেব, তোমরা যে যেরকম খাবে। তো আমি দুটো ডিম নেব, ফাটিয়ে নিচ্ছি। বেশিও দিতে পারো, ডিম বেশি দিলেও ভালো লাগে। আমি দুটো নেব। ডিম দিয়ে দিয়েছি, লঙ্কা, তো এবারে দিয়ে দিব ময়দা, দু চামচ ময়দা দিয়ে দিব, স্বাদ মতো লবণ। আলুটাকে ম্যাশ করে দিয়ে দিয়েছি, এই যে দিয়ে দিলাম। তো এটাকে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাতে মাখতে পারো, নাহলে হ্যান্ড উইচ থাকলেও মাখতে পারো, আমি হাতেই মাখিয়ে নেব। এই যে বাটারটা এইরকম তৈরি করে নিয়েছি বেটারটা। তো তোমরা চাইলে আর একটু পাতলা করতে পারো। তো আমি আলু দিয়েছি তাই জন্য একটু শক্ত লাগছে, তো আর একটু জল লাগলে দেব। তো চলো কেমনটা বানাবো। গুলে নিয়েছি সব, তো তেল দিয়ে দিলাম, এই যে দিয়ে দিব ব্যাটারটাকে দিয়ে দিব, এটাকে ঢাকিয়ে দিব। এটা এই পাশে হয়ে গেলে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো এটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো এবারে দিয়ে দিব পেঁয়াজ আর শসা কুচি। তো আমার কাছে বিট গাজর নেই, তো তার জন্য এটা দিয়ে দিলাম। আর আমার ছেলে বিট গাজর সেরকম খেতে চায় না, তো সস দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু লেবুর রস। তো এটা পারলে খাও, না খেলেও না দিলেও কোনো অসুবিধে নেই। তো এটাকে মুড়ে নেব ভালো করে। এবারে কাগজটা দিয়ে কোট করে দেব। চলো রেডি। এবারে তোমরা খেয়ে বন্ধুরা বলো কেমন হয়েছে। এই যে রোল আমার রেডি।